ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নাম আর একটু যদি পরিচয়টা দিতেন আর কি।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
জি
আমার বাসা সেতাবগঞ্জ উত্তরামপুরে।
আচ্ছা
তো সব
আচ্ছা ভাই, এটা তো আপনি তো আরো মনে হয় অন্য কোনো পেশায় আছেন কি?
আমি ব্যবসা করি, পাশাপাশি গৃহস্থী করি টুকিটাকি।
আচ্ছা,
আমার এখানে তেত্রিশ শতকের একটা জমি আছে, এখানে আমি আলু লাগাইছি। তো এর ফাঁকে আমি করলা লাগাইছি, শিবনাথ করলা।
সিন্নাত করলা।
হ্যাঁ, তো এর আগেও আমি অনেক করলা লাগাইছিলাম এই জমিতেই। তো করলার আবাদ করছিলাম, আমি করি না যে এরকম না, করলার আবাদ করছিলাম এখানে, এবারও লাগাইছি। এবার আমি স্বেচ্ছা এগ্রো থেকে আমি চারা নিয়ে আসি এখানকার। হ্যাঁ, চারা অনেক ভালো দেখাবে নিয়ে আসছি আর কি।
জি জি জি।
চারাটা অনেক ভালো, বড় টবের চারা আর কি।
এই চারার
এটা চারার গাছ আমি লাগানোর বেশি দিন না, দশ পনেরো দিন হবে।
জি জি জি, খুব সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর আছে চারা।
আচ্ছা, আমরা যে বলছিলাম যে আমরা এই যে লতা জাতীয় যেগুলা ফসল, লতা মানে এক কথায় মাচা জাতীয়, আপনার এই যে করলা, তারপরে লাউ, কুমড়া, চিচিঙ্গা, এগুলা বড় টবে করলে আপনার গাছের গ্রোথ ভালো হয়।
হুম,
এটা ভাই মিল আছে?
মিল আছে, একশো পার্সেন্ট মিল আছে।
মিল আছে না?
গাছের চেহারা দেখলে যে কেউ দেখলে বুঝতে পারবে যে গাছটা এত তাড়াতাড়ি এত সুন্দর টেলারিং, চেহারা সুন্দর, মানে গাছের গ্রোথ দেখলে বোঝা যায় যে এখানে মানে গোড়া থাকে কোনো সমস্যা নাই, গাছ সুন্দর গাছ।
জি, এই যে দেখেন,
লাগার পরে আমি এখনো একবার মানে পানি দিই নাই, আলুতে আলুতে পানি যা দিছি এটুকুই, গোড়ায় গোড়ায় আমি পানি তুলে দিই নাই।
পানি দেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতেই দেখেন যে গাছ আমার অনেক সুন্দর, প্রতিটা গাছে আমার সুস্থ সবল আছে, প্রত্যেকটা গাছেই।
প্রত্যেকটা গাছেই। জি জি জি, এই যে
আপনি দেখেন এই পাশে এই গাছটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মানে আরেকটা জিনিস,
সুন্দর গাছ আছে। এখানে দেখেন আমি এখনো আমি এখনো বাঁধে দিই নাই গাছের সঙ্গে, এই যে খুঁটির বাঁধে দিই নাই, আমার কাজের একটু ইয়া আছে যার কারণে দিই নাই। তবে বাঁধলে খুব সুন্দর হবে, খুব তাড়াতাড়ি উপরে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর গাছ, চারা অনেক ভালো।
আর
স্বেচ্ছা এগ্রো থেকে চারা আপনার বড় টবের চারা পাবেন, ওখান থেকে চারা নিলে আপনারা ঠকবেন না। দেখেন আমি আমিও কিন্তু প্রথমবারে নিয়ে আসছি এবারও, মানে চারা দেখে বোঝা যায় সুন্দর মানে ফলন আসবে এটা ট্রিটমেন্ট নিলে, খুব সুন্দর চারা।
আরেকটা জিনিস ভাই, সিন্নাত করলা যে ভালো, এবং এটা তো আপনি মোটামুটি কত কতদিন ধরে জানেন? এবং মার
এটা আমরা শিবনাথ করলা আমি লাগাইনি, এবারে প্রথম লাগাইছি। স্বেচ্ছা এগ্রো থেকে চারাটা পাইছি। আমি এর আগে নিছিলাম, আমি আপনার শিবনাথ বলে আমাকে দিছে, সেটা হলো আপনার, এটা সত্যি ঘটনা, মিথ্যা না।
জি আচ্ছা,
এটা আমি নিয়েছিলাম হচ্ছে তেরো মাইল থেকে চারা নিয়ে আসছিলাম। আমাকে বলছিল যে বড় করলা শিবনাথ, তো ওরা কিন্তু শিবনাথ আসলে চিনে না।
জি
শিবনাথ করলা কিন্তু আলাদা একটা জাত, এটা আমাদের
হ্যাঁ হ্যাঁ
বীরগঞ্জ পীরগঞ্জ পাওয়া যায়, ওখানকার একটা জায়গার নাম হচ্ছে গোগর।
জি জি জি
তো গোগরের চারা কিংবা গোগরের করলা বলেই পরিচিত।
হ্যাঁ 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 জি
তো আমাকে যেই চারাটা দিছিল এই চারা কিন্তু আনে আমার শেষে ফলের সময় দেখা যায় যে ওটা সিন্নাত না, ওটা ইয়া চারা, অন্য টিয়া সুপার বলে ওটা।
অন্য। আচ্ছা, আর এটা দেখেন আপনি সিন্নাত করলার চারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এই তো
না, এটা দেখে বোঝা যায় যারা আবাদ করছে ওটা বলতেছে যে এটা সিন্নাত, নির্ফুলের সিন্নাত। হ্যাঁ, ওরাও লাগাইছে। দেখি এখন মনে করেন যে যেহেতু মানে পরিচিত কাছাকাছি একজন ব্যবসায়ী এটার
জি। তো আপনি মানে চারা দেখে মানে শান্তি।
স্বেচ্ছা এগ্রো, দেখি শান্তি আছে, অনেক শান্তি আছে আসলে। চারা খুব সুন্দর, চেহারাও ধীরে ধীরে খুব সুন্দর হচ্ছে, আকারটাও ভালো।
আর একটা বিষয় ভাই, যে এই যে আলুর জমিতে যে লাগাইলেন করলা, এটা করে বেনিফিটটা কি?
হুম, এটা বেনিফিট বলতে আমার একই সময়ে দুটা ফসল। সব থেকে বড় কথা হচ্ছে আলুটা আমি তুলবো একবারে ফুলটসেই, আর করলাটা আমি যে মানে ইয়া করতেছি এটা এরকম না লেট হবে, এরকমও না, ফার্স্ট টাইমই হবে, টাইম মতো লাগাইতে পারছি।
হুম,
আলু তোলার পরে করলাটা আমি মাচা করে দেবো, সুন্দর হবে। আমার মানে এক একই সময়ে দুটা ফসল।
কোনো সমস্যা নেই।
না না,
যাই হোক, ভালো থাকবেন ভাই, খুব ভালো লাগলো। মানে আপনি এদিকে আলু শেষ করবেন, এরপরে আপনি মাচা তুলে দিবেন, এতে করে আপনি মোটামুটি প্রায় এক মাস, না হলে ওই আলু উঠানোর পর যদি আপনি করলা লাগাই দেন
আর করলার মাচা মাচা তৈরি করে দেবো। হুম, আমার এক মাস লেটে হইতো।
লেটে হইতো না, আর এক্সট্রা আবার কোনো খরচ হচ্ছে না।
হ্যাঁ, লেটে হইতো। না না না, কোনো খরচা নেই, এটা আমি নিজে করছি, এটা আমি নিজে লাগাইতে পারছি, ধীরে ধীরে লাগাইছি, লোকের দ্বারা লাগাইনি, নিজে লাগাইছি।
জি
এতে আমার খরচার দিকটাও কম, আর ফলনের সময়ের দিকটাও আগাম।
হুম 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 আগাম। তো ঠিক আছে রফিকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা মাঝে মাঝে আপনাদের এই শুধু যে চারা বিক্রি ধান্দা এটা না, মানে
না, আমি এর আগেও আমি মানে ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি যে স্বেচ্ছা এগুলোতে ভালো ভালো চারা পাওয়া যায়। আমাদের এখানকার প্রতিবেশীরা আনছে, এরা মানে আমি লাগাইনি, এবারে ফার্স্ট টাইম লাগাইছি, দেখি এবার।
তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।